Welcome to Health Inside again. তো আগের ভিডিওটা আমি যখন আমি বললাম যে আমরা নিজের হাঁটু নিজের কাছেই রাখতে চাই, তো আমরা নি রিপ্লেসমেন্ট সম্বন্ধে সবাই জানি, এখন এত ওয়াইডলি হচ্ছে যে আমরা সবাই কি ব্যাপার, কি অ্যাডভান্টেজ নি রিপ্লেসমেন্ট সব কিছু জেনে গেছি। কিন্তু এর বাইরেও একটা জিনিস আছে যেটা মোর বায়োলজিক্যাল অপশান, যেটা আপনার নিজের হাঁটুকে নিজের কাছে রাখা যায়। সেই জিনিসটায় আমি আনফর্চুনেটলি দেখছি পেশেন্টরা তার সম্বন্ধে খুবই কম অ্যাওয়ারনেস আছে আর কি। তো এটা একটা বায়োলজিক্যাল অপশন আর কি, যেখানে আপনার আমরা বলি joint preservation surgery in the young patient. তো আপনার নিজের হাঁটু নিজের কাছেই থাকবে, রিপ্লেসমেন্ট করতে হবে না। যেমন ধরুন একটা সিনারিও বলছি, ধরুন একটা ফর্টি ফাইভ ইয়ার্স ছেলে এসছে, তার নিতে আর্থ্রাইটিস হয়েছে, ইউনি কম্পার্টমেন্টাল আর্থ্রাইটিস। তো সেখানে কি আমার তার কোনো ডিজিজ নেই এনে, তাহলে কি আমি তাকে নি রিপ্লেসমেন্ট করে দেবো পঁয়তাল্লিশ বছর বয়সে? তাহলে যদি আমি করি পঁয়তাল্লিশ বছর বয়সে, তাহলে পনেরো বছর পরে তাকে একটা রিভিশন সার্জারি করতে হবে, মানে ষাট বছর বয়স, মানে বয়সটা তখন অল্প। তাহলে আমার ষাট বছর পরে রিভিশন সার্জারি কস্ট হচ্ছে ডাবল নিয়ারলি, তার লাইফস্টাইলও সেখানে অনেক কিছু মডিফিকেশন হয়ে যাবে, পেশেন্ট মোটামুটি অনেকটাই হ্যান্ডিক্যাপ হয়ে যাবে। ষাট বছর যদি করি রিভিশন প্রসেস আবার কয়েক বছর পরে চেঞ্জ করতে হবে, তাহলে আমি পেশেন্টের কাছে মাল্টিপল সার্জারি আমি গিফট করব। তো সেইখান থেকে আমি বেরিয়ে এসে আমরা চিন্তা ভাবনাটা অন্যরকম করতে হবে। তাহলে আমরা পেশেন্ট যদি একটা কম্পার্টমেন্টে যদি নি আর্থ্রাইটিস যদি লোকেটেড থাকে, তো সেইখানে আমি যদি এমন একটা অপশন দিই পেশেন্টকে যে নিজের হাঁটু নিজের কাছেই রইল এবং হচ্ছে সে নিজের ক্যারিয়ার, নিজের খেলাধুলো সব কিছু, পাহাড়ে যাওয়া, ট্রেকিং করা, বাইকিং করা, হাইকিং করা, সাঁতার কাটা, সব কিছু খুলে করতে হবে, running, jumping, everything you can imagine, you can do everything. তো সেরকম একটা অপশান পেশেন্টের কাছে is quite worth while, মানে একদম সেটা মানে একটা স্বপ্নের মতন আর কি। মানে আমি নি রিপ্লেসমেন্টে যে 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 লিমিটেশনসগুলো আছে সেই লিমিটেশনসগুলো আমি এখানে পেরিয়ে যেতে পারি। তো এই অপশানটা কি? আমার ধরুন একটা হাঁটুতে একটা কম্পার্টমেন্টে একটা জায়গাতে আর্থ্রাইটিস হয়েছে, তো সেইখান থেকে আমরা শিফট করে হাড়টাকে কেটে রিঅ্যালাইন করে আমরা ওয়েট বিয়ারিং অ্যাক্সিসটাকে যেখান দিয়ে আমার যাচ্ছিলো কম্পার্টমেন্ট, এফেক্টেড কম্পার্টমেন্ট দিয়ে, সেখান থেকে আমরা শিফট করে তার পাশের নিয়ের কম্পার্টমেন্টটা আমরা ফেলে দিতে পারি। তো যদি আমরা ফেলে দিই, তার জয়েন্ট যে ওয়েট বিয়ারিং লাইনটা সেটা যেহেতু নর্মাল কম্পার্টমেন্টে যাচ্ছে, এফেক্টেড কম্পার্টমেন্টে যাচ্ছে না, তো তখন পেশেন্টের পেনটা কমে যায়, তখন ব্যথাটা কমে যায়। এবং যেহেতু জয়েন্ট ওয়েট বিয়ারিংটা অন্য কম্পার্টমেন্ট দিয়ে হচ্ছে, যে কম্পার্টমেন্টটা ক্ষতিগ্রস্ত আছে সেটা একটা চান্স পায় রিজেনারেট করার জন্য। এটা একটা নেচার্স ফিনোমিনন। সেখানে ব্যাক করে আবার কার্টিলেজটা গ্রো করতে আরম্ভ করে দেয়, আবার ব্যাক করে অনেক সময় যে জায়গাগুলো নষ্ট হয়ে গেছে সেই জায়গাগুলো খানিকটা রিকভার করে যায়। তো পেশেন্টের পেন সেন্সেশনটা কমে যায়। পেশেন্টের যেহেতু নিচের ন্যাচারাল নি রয়েছে, নিজের ন্যাচারাল নি যেটা রিপ্লেসড নয়, তো পেশেন্ট যে কোনো লিমিটেশন নেই, সে ম্যারাথনও দৌড়াতে পারে, সে সাঁতারও কাটতে পারে সমুদ্রে, সে পাহাড়ে গিয়ে ট্রেকিংও করতে পারে, যেটা আমরা সবাই অনেকে পছন্দ করি বয়স অল্পকালীন। আমরা যারা ট্রেকিং ভালোবাসি, নি রিপ্লেসমেন্ট করে ট্রেকিং যাওয়াটা একটু মুশকিল হয়ে যাবে। সো আপনি সব কিছু করতে পারেন, মাঠে খেলাধুলো করতে পারেন, আপনি বাইরে যেতে পারেন, পাহাড়ে যেতে পারেন। So so the opportunity is limitless. তো আপনি ভেবে দেখেন, নিজের হাঁটু যদি নিজের কাছে থাকে, এর থেকে ভালো অপশন আর কিছু হতে পারে না। এবং হচ্ছে এই হাঁটুটা মোটামুটি লঞ্জিভিটিটা কুড়ি বছর, পনেরো বছর কি আরও বেশিও হতে পারে। ইভেন টু the extent যে এটা করে দেওয়ার পর আমি দেখেছি আমার অনেকগুলো পেশেন্ট তাদের এখনও পর্যন্ত কুড়ি বছর হয়ে গেছে, তাদের কারো নি রিপ্লেসমেন্টের দরকার হয়নি। তবে হ্যাঁ, কারো কারো দরকার পড়েছে, সেই ইন that case আমরা কনভার্ট করতেও কোনো অসুবিধা হয় না। তা আমি যদি পঁয়তাল্লিশ বছর বয়সে যেটা জয়েন্ট প্রিজার্ভেশন সার্জারি করে দিই এবং কুড়ি বছর যদি সেটা লাস্ট করে, তো কুড়ি বছর পরে মানে তার পেশেন্টের বয়স হলো পঁয়ষট্টি বছর বয়স। তো পঁয়ষট্টি বছর পেরিয়ে গিয়ে যদি আমি নি রিপ্লেসমেন্ট যদি করি, সেটা যাবে আরও ধরুন পনেরো থেকে কুড়ি বছরের মধ্যে। তাহলে আমরা রিভিশন সার্জারি রেটটা আমরা কমিয়ে আনলাম, পেশেন্টকে নাম্বার অফ সার্জারি যে গিফট করতে হয় সেইটা আমরা কমিয়ে দিলাম। তো পেশেন্টের লাইফস্টাইলের উপর প্রচুর ইম্প্যাক্ট পড়লো, কারণ পেশেন্ট কুড়ি বছর পেশেন্ট একদম নিজের ফুল ক্যাপাসিটিতে বাঁচলো, পেশেন্টের কোনো লিমিটেশন হলো না, পেশেন্টকে বলা হলো না যে আপনি পাহাড়ে যেতে পারবেন না, আপনি পুরীতে সমুদ্রে গিয়ে স্নান করতে পারবেন না, আপনি বিচে বসতে পারবেন না, আপনি এইটা করতে পারবেন না, ওইটা করতে পারবেন না, সেটা তাকে বলা হলো না। পেশেন্ট নিজের ন্যাচারাল নি দিয়ে নিজের লাইফ ন্যাচারালি এবং নর্মালি পুরো কুড়ি বছর পুরো ফুল এনজয়মেন্ট করলো। তারপরে যদি তার কোনো অসুবিধা হয়ে যায় তখন নি রিপ্লেসমেন্ট অফকোর্স আছে উইথ সাম লিমিটেশন, আপনারা সবাই জানেন অ্যাডভান্টেজগুলো, আমি আর বেশি বলছি না। তবে হ্যাঁ, you can carry out your normal lifestyle after sixty years of age. তবে হ্যাঁ, এই এই সার্জারি যেটা জয়েন্ট প্রিজার্ভেশন সার্জারি, এটা একটা ট্রিমেন্ডাস অপশন যাতে আমাদের ইয়াং পেশেন্টদের জন্য, যারা ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ বছর রেঞ্জ, তারা একটা নিয়ের আর্থ্রাইটিস একটা পার্টিকুলার কম্পার্টমেন্ট নিয়ে ব্যথা নিয়ে ভুগছে, খেলতে পারছেন না, বাইরে যেতে পারছেন না, তাদের জন্য এই অপশনটা একটা ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস একটা ইম্প্যাক্ট হতে পারে। এবং এর সার্জারির অ্যাডভান্টেজটা হলো, যেহেতু আমরা ওয়েট বিয়ারিং অ্যাক্সিসটা শিফট করে দিচ্ছি এক জায়গা থেকে অন্য জায়গায়, তো পেশেন্ট পরের দিনই হাঁটতে পারবে, পেশেন্টের কোনো লিমিটেশন থাকে না। এ থেকে সব থেকে ভালো আর কিছু হতে পারে না, কারণ যেই ডিফেক্ট হয়ে যায় সেখানে আমরা হাড় ঢুকিয়ে দিই এবং পেশেন্ট ইমিডিয়েটলি অপারেশনের পরের দিনই দাঁড়াতে পারে, হাঁটা চলাগুলো করতে পারে, তার সাত দিনের মধ্যে অফিস জয়েন করতে পারে। মানে অ্যাডভান্টেজগুলো আমি আপনাকে যতই বলবো ততই আর কি, মানে আপনি মানে স্বপ্নের মতন লাগবে জিনিসটা আর কি। তো এই যে জয়েন্ট প্রিজার্ভেশন সার্জারিটা আমরা যেখানে ন্যাচারাল নি, নিজের ন্যাচারাল নি আমি স্যাক্রিফাইস না করে, বাদ না দিয়ে, রিপ্লেস না করে আমি আপনার ন্যাচারাল নি যদি রেখে দিতে পারি, এর অ্যাডভান্টেজ এবং হচ্ছে এর সুবিধা মানে এটা কাউন্টলেস আর কি, মানে এটা মানে সীমাবদ্ধ জিনিস একটা নয়। তো কাজেই এই এই সার্জারিটা আসুন আমরা welcome করি, একটু নতুনভাবে চিন্তা ভাবনা করি, কারণ আমরা অনেকজনই আছি আমরা নি রিপ্লেসমেন্ট থেকে ভয় পাই। কারণ নি রিপ্লেসমেন্ট হচ্ছে আপনার ন্যাচারাল নি জয়েন্ট পুরোপুরি চলে যাওয়া, পুরোপুরি রিপ্লেস করে আর্টিফিশিয়াল জিনিসটা হয়ে যাওয়া, এবং তার জিনিসটার উপরে আমরা ভরসায় মানে আর কি বেঁচে আছি।
এবং হচ্ছে একটা সুন্দর ব্যাপার হলো যে এখন স্টাডি যেগুলো বলছে যে এটা বয়সকালেও করা যেতে পারে। তো এজ রেঞ্জটা এখন ট্রিমেন্ডাস হয়ে গেছে এবং এখন তিরিশ থেকে সত্তর বছর বয়স অবধি যারা একটা আর্থ্রাইটিস একটা কম্পার্টমেন্টে ভুগছেন, কতগুলো ক্রাইটেরিয়া আছে সার্জারিগুলো, তবে এজটা এখন লিমিটেশন নয়, তারাও এই সার্জারিটা গ্রহণ করতে পারেন। তো এখন বয়সকালে আমি যদি নি রিপ্লেসমেন্ট না করি, যদি এটাও করে দিই, পেশেন্ট যদি হাঁটা চলা করে পরের দিনই এবং মাটিতেও বসতে পারে, ধরুন একটা গরিব মানুষে বাজারে সবজি বিক্রি করছে, সেও করতে পারবে, মাটিতে বসতে পারবে, কোনো লিমিটেশন নেই, এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তো যেহেতু আমরা এজ ইয়েটা এক্সপ্যান্ড, ক্রাইটেরিয়াটা এক্সপ্যান্ড করেছি এবং এর অ্যাডভান্টেজগুলো লিমিটলেস আর কি, সীমাবদ্ধ নয়, তাতে আপনার কোনো রেস্ট্রিকশন কিছু নয়, আপনার ন্যাচারালি নিজের বডির যে ভগবান প্রদত্ত জিনিসটা আছে সেই জিনিসটাই রয়ে গেল এবং হচ্ছে রিপ্লেসড হলো না, এর থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না। এবং হচ্ছে এখানে আপনার কোনো লিমিটেশন কিছু নেই, আপনি নিজে যে কাজকর্ম যেগুলো করছেন, যেগুলো আপনি আগে করতে পারতেন না, সেইগুলো আপনি সমস্ত এই জয়েন্ট প্রিজার্ভেশন সার্জারি দ্বারা আপনি সমস্ত কিছু করতে পারবেন। At the same time নি রিপ্লেসমেন্টের যে খরচাটা আছে তার থেকে এই খরচাটা অনেকটা কম, অনেকটা কম। কাজে সেই হিসেবে অনেকজনে যারা নি রিপ্লেসমেন্ট করতে অ্যাফোর্ড করতে পারেন না, তারা আমি বলবো এই সার্জারিটা নিশ্চয়ই অ্যাফোর্ড করতে পারবেন। তো আসুন আমরা নতুন জিনিসটা চিন্তা ভাবনা করি, নতুন অ্যাঙ্গেল দিয়ে একটু ভাবি এবং হচ্ছে এই অপরচুনিটিটাকে আমরা একটু যদি এমনি ভেবে চিন্তে দেখি, আমরা এক্সপ্লোর করি আর কি। তো আমি এখানে স্টার্ট করেছি হসপিটালগুলোতে, বেলভিউ ক্লিনিকে, ইডিএফএ এবং আমরিতে যেখানে আমি আছি। তো সেইখানটায় আপনারা যারা এই অসুবিধায় ভুগছেন তারা আসুন, আমরা অপরচুনিটি এক্সপ্লোর করে আমরা আপনাকে নতুন একটা জীবন একটা দিতে পারি। সো আমার মনে হয় let's explore and let's open a wide angle.